বয়স যখন সাত হয় বারবার যখন সালাতের কথা বলবেন সাথে করে নিয়ে দাঁড়াবেন জুমার দিন মসজিদে নিয়ে যাবেন মাঝে মাঝে নামাজে নিয়ে যাবেন সাত আট নয় এই তিন বছরের ট্রেনিং 10 দশ বছর তো এমনি পাক্কা নামাজে হয়ে যাবে নাকি বলবেন হুজুর আমি তো পড়ি না আমারই তো খবর নাই ছেলের যে বলবো বাবা নামাজ কায়েম কর এর আগে কিন্তু নিজের মুসল্লি হইতে হবে নামাজের ব্যাপারে নো কনসিডারেশন কোনো ছাড় নাই সালাত আপনাকে পড়তেই হবে যে কোনো পরিস্থিতিতে এজন্য সাত বছর বয়স থেকে বিশ্বনবী ওয়ার্নিং দিতে বলেছেন দশ বছর বয়স হলে প্রয়োজনে রুরু আচরণ করো শাসন করো প্রয়োজনে মৃদু প্রহার অনেক ফ্যামিলি আছে নামাজি নামাজের কথা বলে পড়তে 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 দেয় দেয় না ফজর নিয়ে টেনশন নাই কেন আমার কলিজাত সন্তান ঘুমায় হুজুর কাঁচা ঘুম কেমনে ভাঙাই যে বাবা মারা মনে করে সকালে কিভাবে ডাকি করতে চায় না হুজুর কাঁচা ঘুম কষ্ট হয়ে যায় ফজরের সময় যদি আগুন লেগে যায় আপনার ঘরে কি করবেন আরেকটু ঘুমা কাঁচা ঘুম দুনিয়ার আগুন থেকে রক্ষা করার জন্য যেমনি ডাকেন উঠায় নিয়ে আসেন জাহান্নামের নামের কঠিন আগুন থেকে বাঁচানোর জন্য ফজরের সময়ও ডাকার দরকার আছে না নাই দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা বিষ্ণু বলেন না রকম থুকিদুন যে আগুন দিয়ে কিচেনে রান্না করো জাহান্নামের নামের আগুন কিন্তু এই আগুন নয় জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা তাহলে ফজরের সময় ডাকবেন তো ছেলে মেয়েকে নিজেও পড়বেন মেয়েদেরকেও ডাকবেন আকিম ইসলাম